তাহলে আপনি আমি ভয় খাবো কেন? এটা বিনয়ী বাদলের জায়গা, আশফাকুল্লার জায়গা, ক্ষুদিরামের জায়গা, প্রীতিলতার জায়গা, মাতঙ্গিনী হাজরার জায়গা, নেতাজির জায়গা, গান্ধীজির জায়গা, ফুরফুরার পীর আবু বকরের জায়গা, নজরুলের জায়গা, রবীন্দ্রনাথের জায়গা, রাজা রামমোহনের জায়গা। এটা এ জায়গায় বাঁদরামি চলবে না, এ জায়গায় হিংসা চলবে না, এ জায়গায় সম্প্রীতি বিঘ্ন ঘটবে এই ধরনের কাজ চলবে না, এ জায়গায় সাম্প্রদায়িক শক্তির মাথা চাড়াতে দিয়ে যেতে যাবে না। এটা সম্প্রীতির মাটি, ঐক্যের মাটি, নজরুলের মাটি, রবীন্দ্রনাথের মাটি। এই মাটিতে আমরা ভ্রাতৃত্বের সাথে থাকবো, ঐক্যের সাথে থাকবো, সৌহার্দ্যের পরিবেশ তৈরি করব। এই মাটিকে আমরা পৃথিবীর শ্রেষ্ঠ মাটি, পৃথিবীর শ্রেষ্ঠ আসনে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করব। 1952 সনের গল্প দেয়, তাও আমার আপনার বাপদাদর কাগজ আমরা বার করে দেখাবো। বরঞ্চ যারা কাগজ কই কাগজ কই কাগজ কই করে গল্প শোনাচ্ছে, তাদের বাপদাদর কাগজ তারা দেখাতে পারবে না। ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল মীর নিসার আলী, শহীদ মীর নিসার আলী, গতকালকে তার আত্মবলিদান দিবস গেল। 1831 সালে ব্রিটিশরা তাকে শহীদ করেছিল, 1831 সালে। সে আপনার আমার পূর্বপুরুষ তো, বিরসা মুন্ডা আপনার আমার পূর্বপুরুষ তো। তার মানে এতটাই পাওয়ারফুল আপনি আমি ভোটার। এবার বলুন, যদি নাম কেটে দেয় তাহলে কি হবে? ছেড়ে কথা বলবো? আপনারা কেউ আতঙ্কিত হবেন না, আপনারা ভয় পাবেন না। আপনাদেরকে আমি এখানে কথা দিয়ে যাচ্ছি, মাইকের আওয়াজ যাচ্ছে। আসবার সময় দেখছিলাম আমার তৃণমূলের বন্ধুরা ওখানে SIR camp করেছে, ওতে আমার কোনো বিরোধ নাই। এখন মানুষকে পরিষেবা দিতে হবে। কে তৃণমূল, কে Congress, কে BJP, কে আইএসএফ, কে সিপিএম দেখার দরকার নাই। এখন মানুষকে নিঃস্বার্থে পরিষেবা দিতে হবে। আমি আপনাদের এখানে একটু কথা দিয়ে যাচ্ছি, আগেও বলেছি, যদি দেখেছেন 7 তারিখে 7ই ডিসেম্বর খসড়া লিস্ট পাবলিশড হবে, হবে তো? কোন ঘটনা চক্রে যদি আপনার নাম না আসে আপনি কি করবেন? ঘাস মারা খেয়ে নেবেন? ওই গলায় দড়ি দিয়ে দেবেন? পুকুরে ঝাঁপ মেরে দেবেন? ওইসব একদম করার প্রয়োজন নাই। 8ই ডিসেম্বর আপনাদের কাঙ্ক্ষিত, আপনাদের ভালোবাসার একটি জায়গা বড় ভাইজান দিয়েছে। জায়গাটির নাম কি? ফুরফুরা শরীফ, একটা নলেজ সিটি। 8ই ডিসেম্বর এক্সক্লুসিভ অঘ্রাণ ছিল, কিন্তু আপনাদের কথা মাথায় রেখে যদি কোনো ভাই আতঙ্কিত হয়ে যায়, আতঙ্ক মুক্ত চিন্তা ভাবনা করে আপনাদের বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী 8ই ডিসেম্বর প্রোগ্রামকে বন্ধ করে দিয়েছে। কারণ 7 তারিখে লিস্ট নাম্বার হবে, 8 তারিখে আপনারা যদি কারো আপনার পরিবারের কারো একজনের নাম অন্যায়ভাবে কাটা যায়, তাহলে সে আতঙ্কিত থাকবে, কোথায় যাবে না যাবে। আর 8 তারিখ 7 তারিখ ভাইজান ব্যস্ত থাকবেন। 8 তারিখ যদি বড় প্রোগ্রাম করি, স্বাভাবিকভাবে 7 তারিখ ব্যস্ত থাকতে হবে, তাহলে আপনাদেরকে পরিষেবা আমরা দিতে পারবো না। তাই আপনাদের বড় ভাইজান আমাকেও নির্দেশ দিয়েছে যে 7 তারিখ, বিশেষ করে 8 তারিখ কোনো তুই প্রোগ্রাম রাখবি না। নলেজ সিটির প্রোগ্রামকেও আমরা পোস্টপন্ড করলাম, স্থগিত করলাম। যদি কোনো মানুষের অসুবিধা হয় পশ্চিমবাংলার যে কোনো প্রান্তে, 8 তারিখে আমরা দুই ভাই বাড়িতে থাকবো, আসবে, আমরা এখানে বসে তার সমাধান করব। আপনি যদি না যেতে পারেন, যাওয়ার প্রয়োজন নাই। ভিডিওর মাধ্যমে অনেকে শুনছেন, মাইকে অনেকে আওয়াজ শুনতে পাচ্ছেন। এখানে যারা উপস্থিত আছেন আপনাদের বলবো, অনেকে যাওয়ারও প্রয়োজন নাই। এখানে যারা আমাদের নেতৃত্বরা আছে, এখানে যারা নেতৃত্বরা আছে, তাদেরকে আপনাদের ওই রিসিভ কপিটা থাকবে তো হাতে, আপনি জমা করেছেন, আপনাদের রিসিভ কপি থাকবে তো, ওই রিসিভ কপিটার ছবি তুলে পাঠিয়ে দেন আমাদের কাছে। যে ধরনের এখানে কাটাডাঙ্গায় যারা নেতৃত্বরা আছে, ভুমরুতে যারা নেতৃত্বরা আছে, আপনার ভোগালিতে যারা নেতৃত্বরা আছে, ভাঙড়ে যারা নেতৃত্বরা আছে, রাজ্যের বিভিন্ন প্রান্তে আমাদের নেতৃত্বরা আছে, তো ওখানে যাবেন, ওই নেতৃত্বদের হাতে কি করবেন, বলবেন এই ফোনটা নাও, আমার এই ফর্মের ছবি তুলে ভাইজানের কাছে পাঠাও, আমি ফর্ম ফিল আপ করেছিলাম, আমার নাম আসেনি, আমি আশা করছি কাটবে না। তারপরেও যদি মাস্টার বদমাইশি করে, মাস্টারটাকে ভারতের নির্বাচন কমিশন যদি বদমাইশি করে আমার নামটা কাটে, তাহলে আমি কি করব? আমার কাছে এই প্রমাণপত্রটা আছে, আমি লড়াই করব। আপনারা ভয় পাবেন না। ইতিমধ্যে একটু তাড়িয়ে দাও তো, একজন উঠো, একজন উঠো, একজন উঠো, আস্তে আস্তে তাড়িয়ে দাও। ইতিমধ্যেই আপনাদেরকে আমি জানিয়েছি, আবারও রিপিট করছি, আপনাদের বড় ভাইজান আমাকে একদিন ডাকলো, ডেকে রাত্রে ডেকে জলসা থেকে ফিরেছে, রাত্রে ডেকে, এমনি দেখা সাক্ষাৎ আমাদের ভাই ভাই হয় না এখন, জানেন তো, শুক্রবার ছাড়া, শুক্রবার ছাড়া দেখা সাক্ষাৎ হয় না। তিনি কখন বেরোচ্ছেন, কখন ঢুকছেন, আমি কখন বেরোচ্ছি, কখন ঢুকছি, ওই ফোনে ফোনেই যা একটু আধটু হয়, তাছাড়া দেখা শুক্রবার ছাড়া দেখা সাক্ষাৎ ঠিক মতো হয় না। তো একদিন রাত্রে আমি প্রোগ্রাম সেরে বাড়ি ফিরেছি, বাইরে আমার লোকেদের সাথে কথা বলছি, তাও কি রাত্রে ওদিকে আমার বাড়িতে ফর্ম নিয়ে হাজির গ্রামের মানুষ। গতকালকে রাত্রে কোথা থেকে একটা মানুষ গিয়েছে জানেন, এসেছে বাড়িতে, অবাক হবেন, আমি জায়গার নাম বলবো না, আমার বাড়ি থেকে 150 কিলোমিটার কম করে, 1 থেকে 150 কিলোমিটার দূরে, এই ঠান্ডায় রাত 11টার সময় বাড়িতে হাজির। আমি তো শুনে অবাক, রাগও হচ্ছিল যে এত রাত থেকে আসতে বলেছে, খাইয়ে দাইয়ে রাত্রে ঘুমানো, কি দুটো ফর্ম নিয়ে এসছে ফিল আপ করে দিতে হবে।
মানে সে কতটা আতঙ্কিত, অন্য কাউকে দিয়ে করাচ্ছে না, কতটা আতঙ্কিত। তো সকালবেলা দায়িত্ব নিয়ে ফর্ম টর্ম ফিল আপ করে বুঝিয়ে তাকে আবার আমার ছেলেরা বাড়ি পাঠিয়েছে। রাত্রে থাকার ব্যবস্থা, খাওয়া দেওয়া হয়েছে। যাক, যেটা বলছি, কি বলতে যাচ্ছিলাম, যে বড় ভাইজান কি বলেছেন, তুই নওশাদ রেডি হ, প্রয়োজনে সুপ্রিম কোর্টে গিয়ে তোকে মামলা করতে হবে। পশ্চিম বাংলার কোনো একজন বৈধ ভোটারের যদি নাম কাটে তাহলে কোথায় যেতে বলেছে আমাকে? সুপ্রিম কোর্টে গিয়ে আপনাদের হয়ে আইনি লড়াই করতে বলেছে। আপনারা ভয় পাওয়ার দরকার নয়। এইটা ভরসা করেন তো যে আপনাদের ভাইজান আপনাদেরকে ডুবিয়ে দিয়ে মধ্যিখানে চলে যাবে না, এই ভরসাটা আছে তো নাকি? কাদের হাতে একটু হাত তুলুন তো, একটু হাত তুলে রাখুন, একটু হাত তুলুন। এই ভরসাটা আছে তো নাকি? এই ভরসাটা করেন তো যে ভাইজান আমাদেরকে ডুবিয়ে দিয়ে চলে যাবে না, তাহলে আমরা তো আছি। নাম উঠে নে, নাম তুলবো, তুলতে হবে। এখন ফর্মটা কিভাবে ফিল আপ করতে হয়, ফর্মটা যখন পেয়েছিলেন ভয় পাচ্ছিলেন তো, এখন তো ফর্ম ফিল আপটা সহজ হয়ে গেছে। কিভাবে সহজ হয়েছে? সহজ পদ্ধতি করে দিয়েছি, চারটে পার্ট করে দিয়েছি ফর্মটাকে ফিল আপ করার, ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ। সহজ হচ্ছে তো ফিল আপ করা। যদি ঘটনা ক্রমে এই কাঁটাডাঙ্গার কারো একজনের নাম ওঠেনি তো কি হয়েছে, ভয় পাওয়ার দরকার নেই। আপনাদের বিধায়ক আছে তো নাকি? কাঁটাডাঙ্গার একজনের বাড়ি নোটিশ এসেছে, আপনি কাগজ নিয়ে দেখা করুন, ভয় পাবেন না। আপনি একা যাবেন না কাগজ নিয়ে, আপনার বিধায়ক আপনার সাথে যাবে, মাথায় থাকবে তো? এবার একটা কথা বলি, কাঁটাডাঙ্গার একজন তৃণমূল করে, ওই ভাইটির নাম কাটা গেছে, তার পাশেও ভাঙড়ের বিধায়ক দাঁড়াবে, তাকেও পরিষেবা দেবে। আমি বিধায়ক, আমার কাজ ভাঙড়ের প্রত্যেকটা ভোটারকে শান্তিতে রাখা, প্রত্যেকটা ভোটারের অসুবিধা হলে তাকে সহযোগিতা করা। আইএসএফ এর কারো যদি নাম কাটা যায়, যেমন আমি সহযোগিতা করব, আমার যারা চরম বিরোধী ভাঙড়ের ভোটারের যা হবে তারও আমরা সহযোগিতা করব। এটা হচ্ছে আমার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। তাই বন্ধুগণ, আতঙ্কিত হওয়ার কোনো জায়গা নাই। 7 তারিখের পরে কি করতে হবে না করতে হবে জানিয়ে দেব। এখন আপনাদের কি করতে হবে কি বলবে নাকি?
এটা শুধু 170 নম্বর বুথ নিয়ে হচ্ছে।
এটা বাকিটা কি করতে হবে না করতে হবে সবটাই পরের পাঠে জানাবো। এখন দিলে মাথায় থাকবে কি? এখন বলার দরকার আছে কি? প্রথম কথা, আমি আমার এখন কি কাজ করব, আমার ফর্মটা আমি নির্দিষ্ট নির্ভুলভাবে আমি ফিল আপ করে জমা দেব। আমার নাম আসবে না এটা আমি ভাববো কেন ভাই? তোমরা ভয় পেয়ে যাবে, ওই জন্য আমি একটু বলছি। কারণ আমার নাম আসবে না কেন? আমি কি বিদেশ থেকে এসেছি? আমার বাপ দাদু কি কাঁটাতার পার হয়ে এসেছে? আমার দাদু কি পাকিস্তান থেকে এসেছে? আমার দাদু আফগানিস্তান থেকে, মায়ানমার থেকে এসেছে? তাহলে আমি ভয় খাবো কেন? কিন্তু যদি ভয় পেয়ে যান, ওই জন্য একটু শুধু বললাম, তাহলে আমার নাম আসবে, এটা আমাকে মাইন্ডে সেট আপ রাখতে হবে। মাথায় থাকবে তো নাকি?
ভয় কেউ খাওয়ালে ভয় পাবেন না। গতকালকে আমি গিয়েছিলাম খলিশানি উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রে, যেখানে গিয়েছিলাম তার অদূরেই একটা ছেলে সুসাইড করেছে। কি আছে, ছেলেটির বাবা মায়ের নাম 2002-এর ভোটার লিস্টে আছে, পদবি আলাদা হয়ে গেছে এই ভয়ে। তাহলে এই আতঙ্কটা কে তৈরি করেছে? শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জি মিলে। এই দুজনকে দায়ভার নিতে হবে, ওটা খুনের দায় নিতে হবে। খুন করেছে ওরা মানুষকে। মমতা ব্যানার্জি প্রথমে কি বললো, SIR হতে দেবো না। তারপরে SIR হওয়ার জন্য অফিসার দিয়ে দিল। তারপরে কি দেখলাম আমরা, আবার যখন আমরা সমালোচনা করছি, কলকাতায় রাজপথে নেমে পড়লো। নেমে পড়ে কি হলো, আপনার কি বলে, SIR এর বিরোধী করলো। তারপরে দেখলাম ফর্ম নিয়েছে, খবরে আসলো। আমি আবার শানপুকুর অঞ্চলে, সোনপুর বাজারে কি বললাম, সোনপুর বাজার না ওটা কি, শানপুকুর বাজারে কি বললাম, ফর্ম ছিঁড়ে দেখালাম। যদি আমি জেরক্স ফর্ম ছিঁড়েছিলাম, যে মমতা ব্যানার্জি এরকমভাবে ফর্মটা ছিঁড়ে দিক, রাজ্যের মুখ্যমন্ত্রী যদি ফর্ম ছিঁড়ে দেয় তাহলে আমাদের অসুবিধা কি আছে, আমরা সবাই ছিঁড়ে দেবো। সেটা করেছে কি? তাহলে বোকা বানাচ্ছে। আর কি বলছে, এই করবে সেই করবে। আমি আপনাদেরকে বলি একটা কথাই, যে আমার বাপদাদরা, আপনার আমার বাপদাদরা কারা? বিনয় বাদল দীনেশ, আশফাকুল্লাহ, ক্ষুদিরাম, গান্ধীজি, নেতাজি, ফুরফুরার পীর আবু বাকার, প্রীতিলতা ওয়াদ্দেদার, বেগম হজরত মহল, মাতঙ্গিনী হাজরা, আপনার আমার পূর্বপুরুষ তো নাকি এরা? এরা কারা ছিল? ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল। মীর নিসার আলী, শহীদ মীর নিসার আলী, গতকালকে তার আত্মবলিদান দিবস গেল। 1831 সালে ব্রিটিশরা তাকে শহীদ করেছিল, 1831 সালে। সে আপনার আমার পূর্বপুরুষ তো। বিরসা মুন্ডা আপনার আমার পূর্বপুরুষ তো। চুনিরাম, ওই ছামাই দাও, ওকে ছামাই দাও, এই তুই ছামাই আই মা আমার, আয় রোদ গরম লাগবে, একা একা খেয়ে নিবি বল, আমার জন্য রাখিস নিস। আচ্ছা, তা আমার পূর্বপুরুষরা কারা ছিল? দেশের হয়ে লড়াই করেছিল, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে দেশকে স্বাধীন করেছে। আর আমাকে কাগজের ভয় দেখাচ্ছে। আমি আপনার এখানে বলে যাই, 1952 সালের যদি কাগজ চাই, কত বললাম? 1952 ভারত স্বাধীন হয়েছিল। তারপরে ভারতবর্ষের প্রথম ভোটিং সিস্টেম কত সালে হয়েছে স্বাধীন ভারতে? 1952 সালে প্রথম ভোটাভুটি হয়েছিল স্বাধীন ভারতে। তার আগে ভারতে ভোট হতো, স্বায়ত্ত শাসন ছিল 1937-এর আগে। তার আগে লিমিটেড লোক ভোট দিতে পারতো, সবাই ভোট দিতে পারতো না, অনেক ইতিহাস আছে। কিন্তু স্বাধীন ভারতে প্রথম ভোটাভুটি কবে হয়েছিল?
1952 সালে, 1952 সালের ভোটার লিস্টে আপনার আমার দাদুর নাম আছে। ভয় পাচ্ছেন কেন আপনারা? একটু খুঁজে বার করতে হবে। আপনারা বলুন, 2002-এর বাপের ভোটার লিস্টে নাম ছিল, আপনারা জানতেন? এখন খুঁজেছেন বলে পেয়ে গেছেন তো। যদি 1952 সালের গল্প দেয়, তাও আমার আপনার বাপদাদুর কাগজ আমরা বার করে দেখাবো। বরঞ্চ যারা কাগজ কই কাগজ কই কাগজ কই করে গল্প শোনাচ্ছে, তাদের বাপদাদুর কাগজ তারা দেখাতে পারবে না। তাহলে আপনি আমি ভয় খাবো কেন? এটা বিনয়ী বাদলের জায়গা, আশফাকুল্লার জায়গা, ক্ষুদিরামের জায়গা, প্রীতিলতার জায়গা, মাতঙ্গিনী হাজরার জায়গা, নেতাজির জায়গা, গান্ধীজির জায়গা, ফুরফুরার পীর আবু বকরের জায়গা, নজরুলের জায়গা, রবীন্দ্রনাথের জায়গা, রাজা রামমোহনের জায়গা। এটা এ জায়গায় বাঁদরামি চলবে না, এ জায়গায় হিংসা চলবে না, এ জায়গায় সম্প্রীতি বিঘ্ন ঘটবে এই ধরনের কাজ চলবে না, এ জায়গায় সাম্প্রদায়িক শক্তির মাথা চাড়াতে দিয়ে যেতে যাবে না। এটা সম্প্রীতির মাটি, ঐক্যের মাটি, নজরুলের মাটি, রবীন্দ্রনাথের মাটি। এই মাটিতে আমরা ভ্রাতৃত্বের সাথে থাকবো, ঐক্যের সাথে থাকবো, সৌহার্দ্যের পরিবেশ তৈরি করব। এই মাটিকে আমরা পৃথিবীর শ্রেষ্ঠ মাটি, পৃথিবীর শ্রেষ্ঠ আসনে আমরা নিয়ে যাবার চেষ্টা করব। মাথায় থাকবে তো নাকি? এই মাটিকে যারা কুলুষিত করার চেষ্টা করছে তাদেরকে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে জবাব দেব। এই মাটিকে কুলুষিত করার চেষ্টা করছে এই BJP, জ্যোতিবাবুর ভাষায় যারা বর্বরের দল, আর সেই BJP কে এই মাটিতে জায়গা করে দিচ্ছে যে দলটা, তার নাম কি জানেন? তৃণমূল Congress. তাই 2026 সাল আসছে, আপনাকে আপনার মন্দির বাঁচাতে হবে, মসজিদ বাঁচাতে হবে, ঈদগাহ বাঁচাতে হবে, কবরস্থান বাঁচাতে হবে, গুরুদুয়ারা বাঁচাতে হবে, ধর্মস্থান বাঁচাতে হবে, স্কুল বাঁচাতে হবে, হসপিটাল বাঁচাতে হবে, মানুষকে বাঁচাতে হবে। তাই একদিকে যেমন এইগুলো বাঁচাতে হবে, তাহলে অন্যদিকে কি করতে হবে? ওদেরকে হারাতে হবে। যদি আপনি মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান, গির্জা, আপনার গুরুদুয়ারা, মন্দির, সম্প্রীতি, ঐক্য, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, মানুষকে যদি বাঁচাতে চান তাহলে ওদেরকে হারাতে হবে। এবার আপনারা ডিসাইড করুন, এইগুলো নষ্ট করবেন না ওদেরকে জিতাবেন। ওদের মানে কারা? BJP, তৃণমূল। আলাদা মনে হয়? আমি আলাদা মনে করিনি। পাড়ার ভাইয়েরা বুঝতে পারছে না, তৃণমূল যারা করে তারা ভাবছে BJP কে আটকাতে হবে। আমি একটা শুধু উদাহরণ দিচ্ছি। মা বাপ বাপ সব ঠিক করে দেবো, আমি আছি, আমি আজকে আছি। আমি বক্তব্য আজকে দেবো না ভেবেছিলাম, বক্তব্য অনেকক্ষণ বকে ফেললাম। কতক্ষণ বকলাম গো? হ্যাঁ বাপ, আমি করবো, আমি যাচ্ছি আজকে, আমি অনেকক্ষণ থাকবো এখানে। আজকে আমার বক্তব্য নয়, আজকে ফর্ম ফিল আপ হবে, ঠিক আছে, বা ফর্ম চেক হবে, দুটোর মধ্যে দুটো হবে, ঠিক আছে। যা কি বলতে যাচ্ছিলাম, তৃণমূলের বন্ধুরা ভাবছে বুথের স্তরে BJP কে আটকানোর জন্য তৃণমূলে যথেষ্ট। হ্যাঁ, এটা বুথের স্তরে ওরা যা বিশ্বাস করছে আমি সেটাকে আমি অসম্মান করব না। শুধু এতটুকু কথা বলি, BJP র বাড়বাড়ন্ত বন্ধ হয়ে যাবে শুভেন্দু অধিকারীকে ধরে জেলে ভরে দিলে। BJP বলে আর কিছু থাকবে না। শুভেন্দু অধিকারীকে ধরে যদি জেলের মধ্যে ভরে দেয়, BJP বলে আর পশ্চিমবাংলায় কিছু থাকবে না। কিন্তু শুভেন্দু অধিকারীকে ভরছে না কেন? আমি এমনি অন্যায়ভাবে ভরার কথা বলছি না, ও দোষ করেছে, ওকে ধরে জেলে ভরতে হবে। এতদিন কি গল্প শোনাতো যে হাইকোর্টে নাকি কি আছে, রক্ষা কবচ আছে। এটা সম্পূর্ণ গুলিয়ে কথাটা বলতো। হাইকোর্টে রক্ষা কবচ আছে, কিন্তু হাইকোর্ট বলেনি যে ওর বিরুদ্ধে এফআইআর করা যাবে না। কি ছিল? হাইকোর্ট বলেছিল শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো মামলা হলে থ্রু হাইকোর্ট, হাইকোর্টকে জানিয়ে এফআইআর করতে হবে। শুভেন্দু অধিকারী বলছে পশ্চিমবাংলায় 1.5 কোটি রোহিঙ্গা আছে, আর ভারত সরকার বলছে সারা ভারতবর্ষে 40,000-এর একটু বেশি রোহিঙ্গা আছে। এবার বোঝেন, তাই শুভেন্দু অধিকারী মিথ্যে কথা বলছে, পশ্চিমবাংলাকে বদনাম করছে, পশ্চিমবাংলার বৈধ নাগরিককে অবৈধ বলছে, পশ্চিমবাংলার মানুষকে রোহিঙ্গা বলছে, বাংলাদেশি ঘুষপেটিয়া বলছে। তাহলে পশ্চিমবাংলায় এখন শাসন কার্য কার হাতে আছে? মমতা ব্যানার্জির হাতে আছে। উনি চিফ মিনিস্টার, মুখ্যমন্ত্রী। পশ্চিমবাংলার উনি মুখ্যমন্ত্রী, তার নাগরিককে ঘুষপেটিয়া বলছে, তার নাগরিককে বাংলাদেশি বলছে, তার নাগরিককে রোহিঙ্গা বলছে। তাহলে কি করা দরকার? তাহলে তার কি করা দরকার? থাক থাক, যে যেখানে থাক, কি করা দরকার তাহলে? শুভেন্দু অধিকারী মিথ্যে কথা বলার জন্য ওকে ধরে জেলের ভাত খাওয়ানো দরকার নাই, কিন্তু করেছে। কদিন আগে শুভেন্দু অধিকারী মুসলমানদেরকে খুব বলছিল, এখনো বলছে। বলতে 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 মমতা ব্যানার্জিকে কি বললো? কাশ্মীরের জঙ্গিদের সাথে নাকি মমতা ব্যানার্জি যুক্ত। কত বড় অপবাদ, কত বড় অপবাদ বলুন তো। তাহলে এই অপবাদ দেওয়ার জন্য ধরে রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলছে জঙ্গিদের সাথে যুক্ত, সম্পর্ক আছে, ধরে জেলের মধ্যে রাখা দরকার ছিল তো, করেছে? করেনি, করবেও না। কদিন আগে কলকাতা পুলিশের সিপি স্যারের নাম কি গো? বর্তমান যিনি সিপি স্যার আছে, হ্যাঁ সব ভুলে গেছো তোমরা? কলকাতা পুলিশের আন্ডারে আছে তাও ভুলে গেছো? খুব শক্ত লোক, নামটা চেক করো তো তোমরা, মনে মনে করো, আগে ইয়াদ করো, আমি তারপরে বলছি। হ্যাঁ, খুব খুব শক্ত লোক উনি। শক্ত মানে উনি মাওবাদী দমন করা লোক, এই জন্য আমি বলছি উনি অনেক, ওনার আমরা পাস্ট রেকর্ড দেখেছি।
কলকাতা পুলিশের সিপি স্যারকে অকথ্য ভাষায় গালাগালাজ করেছিল, খেয়াল আছে? হ্যাঁ, তাহলে ওকে ধরে তো জেলের মধ্যে রাখা দরকার ছিল। আজকে পাড়ার যারা তৃণমূল করছেন, BJP কে আটকাবার জন্য আইএসএফকে ভোট দেবেন না গল্প শোনাচ্ছেন, তাহলে তাদেরকে বলবো যে শুভেন্দু অধিকারীকে ধরে জেলের মধ্যে রাখতে বলো, জেলের ভাত খাওয়াতে বলো, তারপরে অন্তত পাড়াতে এই কথাগুলো শোনাবেন। কারণ যে বাংলার মাটিকে বিষ বাষ্প ছড়িয়ে দিচ্ছে, যা বাংলার মাটিকে আতঙ্কিত করছে, বাংলার সম্প্রীতি ঐক্যকে বিনষ্ট করছে, তাকে ধরে জেলের মধ্যে রেখে দিলেই তো বাংলায় শান্তি শান্তি শান্তি, কোনো অসুবিধাই হবে না। তাকে না করে পাড়াতে এসে গল্প শোনালে হবে? হ্যাঁ, মনোজ কুমার বর্মা, উনি ইয়ে কি বলে মাওবাদী দমনের জন্য উনি সেই সময় সেখানকার তিনি দায়িত্ব নিয়েছিলেন যথেষ্ট, তিনি মানে তার পাস্ট রেকর্ড দেখেছি, যাক সে বিষয়ে আমি আর যাচ্ছি না। মাথায় থাকবে আপনাদের, কে কাকে কান নিয়ে চলে গেল বলে কাকের দিকে তাকানোর প্রয়োজন নাই। কি করব আমরা? কানে হাত দিয়ে দেখবো কান আছে না নাই। তারপরেও বলছি আপনাদের, পরিশেষে আপনাদের ভাই আছে তো নাকি? আপনাদের বিধায়কের নাম কি? ভাই, বিধায়কের প্রতি ভরসা আছে তো? আর যদি বিধায়ক ফেল করে কে আছে? একটু জোরে বলতে হবে কে আছে? আর একটু জোরে বলতে হবে কে আছে? আর একটু জোরে বলতে হবে কে আছে? উনি বুঝে নেবেন। এই ভরসা আছে তো নাকি? এই ভরসা আছে তো? তাহলে ফর্ম ফিল আপ করুন, শীতকাল আসছে, ফর্ম ফিল আপ হয়ে গেলে দুপুরে খেয়ে দিয়ে কানে নাকে তেল দিয়ে একটু ভালো করে ঘুমান।